আমাদের জীবনের প্রতিটা সকালই ভিন্ন ভিন্ন কাজ দিয়ে শুরু হয়, তাই না? যেমন আজকে আমার সকালটা শুরু হয়েছে বাজার সদাই নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠতেই দেখি দুই ব্যাগ ভর্তি বাজার বাসার মধ্যে হাজির। তো আর দেরি না করে নাস্তাটা শেষ করে বাজারগুলো নামানো শুরু করে দিলাম। দেখা যাক আজকে বাজারের ব্যাগ থেকে কি কি বের হয়, চলেন সেটা আপনাদের সাথেও শেয়ার করি। বাজারের ব্যাগটা ধরতেই হাতে প্রথমে পেয়ে গেলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতার প্যাকেটটা। তারপর আমার ফেভারিট শুটকিটা হাতে পেলাম। এখন চিন্তা করলাম সবগুলো বাজার ঢেলে দেই, তারপর একটা একটা আইটেম সুন্দরভাবে গুছিয়ে নিব।
অন্যদেরকে তো দেখি সবজি এনে গুছিয়ে ফ্রিজে রেখে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় সবজি জিনিসটা যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে সেটার টেস্ট নষ্ট হয়ে যায়।
তাই তো আমি সব সময় বাজার নিয়ে আসলে সবজিগুলোকে এভাবেই গুছিয়ে রান্নাঘরে রেখে দিই। যেদিন যেটা রান্না করা হবে সেটা এখান থেকে নিয়ে রান্না করি। বাই the way, আজকে কিন্তু এই সবজিগুলো আমি আমার মাকে গুছিয়ে দিচ্ছি। সকালবেলা মা বাজারে গিয়ে এই বাজারগুলো নিয়ে এসেছে, তো আমাকে বলল এগুলোকে একটু গুছিয়ে দাও। আর তাই তো আমি আমার মতো করে সুন্দর করে সবজিগুলোকে গুছিয়ে দিলাম। এখানে ছিল ভেন্ডি, কাঁকরোল, বেগুন, লেবু, লতসিম আর হচ্ছে ধুন্দুল। তারপর মার কাজ আগানোর জন্য চিন্তা করলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলোকেও সুন্দরভাবে বেছে দেই। তো ধনিয়া পাতার গোড়াগুলোকে তো ফেলে দিলাম, এখন কাঁচামরিচের বোটাগুলোও সুন্দরভাবে গুছিয়ে ফেলে দিচ্ছি। ধনিয়া পাতা কাঁচামরিচ বাছা হয়ে গেলে এখানে ময়লাগুলোকে পলিথিনের মধ্যে তুলে ফেলে দিব। সবজি নামানো এবং গুছানো শেষ। এখন দেখি ফ্রিজিং আইটেম কি এনেছে। তো এখানে এই ব্যাগটার মধ্যে দেখলাম প্রথমত একটা মুরগি, তারপর দু রকমের মাছ নিয়ে এসেছে। যেহেতু দুবাইতে এই সিজনাল ফলগুলো কম পাওয়া যায়, তাই আম্মুকে বলেছিলাম বাজারে পেলেই নিয়ে আসতে, তাই আম্মুও সাথে সাথে নিয়ে এসেছে। এটা হচ্ছে কালো জাম, যেটা কিনা আমার অনেক বেশি পছন্দের। আম্মুকে বাজার গুছিয়ে দিয়ে আমি আমার রুমে চলে এসেছি।
আর প্রতিবার দুবাই থেকে বাংলাদেশে আসার পর আমার সব থেকে বেশি কষ্টের কাজ যেটা থাকে সেটা হচ্ছে এই ওয়ার্ড্রোবের জামা কাপড় গুছানো। কালকে রাতেই চিন্তা করে রেখেছি আজকে সকালবেলা ওয়ার্ড্রোবের সবগুলো জামা কাপড় নামিয়ে সুন্দরভাবে সেগুলোকে গুছাবো। এই যে দেখছেন দুই মিনিটের মধ্যে গুছিয়ে সেগুলোকে রেখে দিচ্ছি। আসলে না, সকাল এগারোটায় বসেছি আর সেগুলোকে গুছাতে গুছাতে আমার প্রায় একটা বেজে গেছে। তারপরে এতগুলো জামা কাপড় বের হলো যেগুলো কিনা আমি পরিষ্কার করব। এরই মাঝে আম্মু এসে বলছে আম্মুকে এই সবজিগুলো কেটে দেওয়ার জন্য, তো সাথে সাথে বসে পড়লাম সবজি কাটাকুটির কাজে। আচ্ছা, বাংলাদেশে যেমন এই সবজিগুলো রান্না করে খাই, দুবাইতে তো একই সবজি রান্না করে খাই, কিন্তু বাংলাদেশে যেমন একটা তৃপ্তি মিটে, দুবাইতে সেটা আমি পাই না। আর কেনই বা এমন হয় সেটাও ঠিক বুঝতে পারি না। বাংলাদেশে তো সামান্য একটু ঝোল রান্না করলেও মনে হয় অনেক মজা হয়েছে, কিন্তু দুবাইতে যদি আমি আরও মজা করেও কিছু রান্না করি কেন যেন আমার মনে তৃপ্তি মিটে না, সেটা স্বাদই লাগে না। সবজিগুলো কাটার পর চিন্তা করলাম একটা জিনিস বানাই। এই যে হাতে আমার দড়িটা দেখতে পাচ্ছেন সেটা আমি নিয়ে এসেছিলাম দুবাই থেকে। তো আজকে মাথায় একটা বুদ্ধি এসেছে একটা জিনিস বানানোর জন্য। কি আপনারা কি গেস করতে পারছেন আমি কি বানাতে যাচ্ছি? এটা দিয়ে চিন্তা করলাম ওয়াল হ্যাঙ্গিংয়ের কিছু একটা বানানো যাক। তো অলরেডি আমি কিন্তু প্রায় বানানো শেষ করে ফেলেছি। এখন তো পুরো অনলাইন জগৎ জুড়ে এগুলোই চলছে, আর তাই আমি চিন্তা করলাম আমি বাসায় বসেই এটা বানিয়ে নেই। আমি যখনই ফেসবুকে বা ইউটিউবে নতুন একটা কিছু দেখি সেটা দেখে আমার খুবই আগ্রহ বাড়ে এবং আমার নিজে থেকেই এটা বানাতে ইচ্ছে করে। জানি না এটা কি আমার ভালো দিক না খারাপ দিক, কিন্তু একটা জিনিস দেখলে সেটা আমি যতক্ষণ না বানাতে পারি আমার যেন শান্তি লাগে না। এই যে এটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামে থাকলে একদিক থেকে সুবিধাও আছে, আবার একদিক থেকে অসুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে গ্রামে থাকলে ফ্রেশ খাবার খাওয়া যায়, মন ফুরফুরে থাকে। আর অসুবিধাটা হচ্ছে কোনো কিছু যখন খেতে ইচ্ছে করে বাহিরে থেকে তখন সেটা সাথে সাথে খাওয়া যায় না। এই যে ধরেন অনেক দিন থেকে আমার ফুচকা খেতে ইচ্ছে করছিল, প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে, কিন্তু আমি কোনোভাবেই খেতে পারছিলাম না। গ্রামের দিকে ফুচকা আছে কিন্তু সেগুলো ভালো লাগে না। তো শহরে এসেছি তাই আজকে ফুচকা খাওয়ার জন্য কুমিল্লা কান্দিরপাড়ের এই ফুচকাটা আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো ফুচকার সাথে একটা লাচ্ছিও নিয়ে নিলাম, গরমে তো লাচ্ছিটা অবশ্যই দরকার। আমরা মেয়েরা হচ্ছে একমাত্র ফুচকা পাগল, আর সেই ফুচকা থেকে যদি দূরে থাকি তাহলে তো মনটা আনচান করে কবে যে খাবো সেটা নিয়েই পড়ে থাকি। এক সপ্তাহ ফুচকা খেতে না পেরে এখানে এক প্লেট ফুচকা খেয়ে তো আমার মন ভরছিল না, তাই আরেক প্লেট ফুচকা নিয়ে নিলাম। আজকে আবারও এক সপ্তাহের জন্য মন ভরে খেয়ে যাব। তো আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।